আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাগত জানাই আমি করলাম না মানে ধরেন আমরা আপনাকে যে আদালতে ডিফেন্স লয়ার এইটাতে আপনি যখন এটার মধ্যে কেস টা কনস্ট্রাক্ট করতেছেন বিপরীতে যেই থাক না কেন এটা আপনি কি হয় দেখুন একেবারেই এই প্রশ্নটা যেখান থেকে আসছে তোলা হচ্ছে এটা আইনজীবীর কাজই তাই আমরা আমাদের ক্লায়েন্টের ইন্টারেস্টকে সার্ভ করবো একটা জুডিশিয়াল দিয়ে এবং সেক্ষেত্রে আমার ক্লায়েন্ট কোর্টে যাতে ন্যায় বিচার পান সেই যুক্তিগুলো কোর্টের কাছে তুলে ধরে কোর্টকে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছার ব্যাপারে সাহায্য করাই হচ্ছে আইনজীবীর কাজ একসময় আমি ডিফেন্সের পক্ষে কাজ করেছি তাদের ইন্টারেস্ট আমি সার্ভ করার জন্য চেষ্টা করেছি তারা যাতে সর্বোচ্চ ন্যায় বিচারটা পান সেই ব্যাপারে আমার সমস্ত মেধা আমি ব্যয় করেছি এখন আমি প্রসিকিউশনের পক্ষে কাজ করছি দেখেন যারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলে সেই সময় আমি যাদের পক্ষে মামলা লড়েছি তারা কি এই মামলার বাদী অথবা তারা কি এই মামলার আসামি তারা যদি এই মামলার আসামি হতেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতো যে একসময় তুমি তাদের পক্ষে মামলা করেছো এখন তাদের এগেনস্টে করছো সুতরাং এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এখানে আইনজীবীকে কখনো নিরপেক্ষ হওয়ার কোনো ব্যাপার নেই নিরপেক্ষ ইন দ্য সেন্স যে আপনি একদিন আপনি ডিফেন্সে কাজ করেছেন বলে আরেকদিন প্রসিকিউশনে যেতে পারবেন এই ধরনের নিরপেক্ষতার প্রয়োজন তো এখানে নাই কিন্তু এখানে যেটা দরকার যেটা রাসনা ইমাম খুব ক্লিয়ারলি বলেছেন একটা হচ্ছে যে অভিজ্ঞতা এবং কম্পিটেন্স যে এই মামলা পরিচালনার ব্যাপারে যে ধরনের অভিজ্ঞতা দরকার যে ডিটারমিনেশন দরকার বাংলাদেশে যে ম্যাসিভ স্কেলে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে আমাকে আয়না ঘরের গভীর অন্ধকার থেকে যে এভিডেন্স গুলো কালেক্ট করে আনতে হবে এবং সেটাকে প্রপারলি আদালতের সামনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দেশীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রেজেন্ট করার জন্য যে স্ট্রং ডিটারমিনেশন দরকার যে অভিজ্ঞতা দরকার যে এক্সপার্টিস দরকার সেটা আমার আছে কিনা সেটা আমি রাষ্ট্রের পক্ষকে সার্ভ করার জন্য আমি কম্পিটেন্ট কিনা এবং এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি রাষ্ট্রের পক্ষে আমার তো নিরপেক্ষতার প্রয়োজন নেই আমি হান্ড্রেড পার্সেন্ট রাষ্ট্রের পক্ষে

নাও করতে পারে মানে এটা হচ্ছে যে আমার অভিজ্ঞতা আমি দেখছি আপনি যখন বলবেন যে আমি একটা পক্ষ নিয়েছি তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে একটা অপরাধ তো আমি করি বা আমরা কেউ করিনি যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে সারা বিশ্ব জানে আবু সাহেব বুক পেতে গুলি নিয়ে মারা গেছে আবু সাহেবের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল তার ছেলের মাথার পিছনে গুলি যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি আবু সাইদের হত্যা মুগ্ধর হত্যা তারপর সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পর থেকে আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টে জজ সাহেবকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই অবৈধ অস্ত্র থানা লুট করে অস্ত্র সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই দেখা যাচ্ছে এখানে যত মানে মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি সর্বোপরি আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি আমার বিরুদ্ধে মামলা এবং সেই মামলায় সেখানে কোনো আর্গুমেন্ট ওয়ার্গুমেন্ট কিছুই লাগবে না তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে সেই আইনজীবী আবার যখন জয় সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি আবার জয় কি বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয় আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না কাজে আমাকে তো বলতেই হবে হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না আমি কি বলতে পারি যে ফাঁসি হোক একবার আপনারা চিন্তা করে দেখেন তো কী হচ্ছে বাংলাদেশে কোন বিচারটা হচ্ছে এই হলো বাংলাদেশ অবস্থা সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না যেটা এখান পান্না বলছেন উনি যাবেন যায়নি আর আমার বুদ্ধি যে মামলা আমি তো নোটিশ কিছুই পাইনি কিছুই পাইনি আর আমাদের ঘর বাড়ি কিছুই নাই টিকা নাই এখন এই অবস্থা তো সেগুলো আমরা কেউ কিছু জানিও না কিন্তু বিচার হয়ে গেছে বিচারের রায়ও দিয়ে দেবে তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও যখন একটা কোর্টের যে বিচার এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা কাজে এই ট্রাইব্যুনাল যে গঠনবিধি মেনে চলা হয় নাই কাজে এখানে যে সব কিছু দেখা যাচ্ছে সেই আবার জন্য ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যে যারা গণহত্যা করেছে তার যে বিচার হলো তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা তাদের উপরে নির্যাতন চরমবাগীর শিকার তো আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন এই লকডাউনে আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাধারণ শ্রেণী পেশার মানুষ প্রবাসীরা দেশে বিদেশে সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা সেই মানে ইনুস ইনুসের যে জঙ্গি বাহিনী কারণ ইউনুস ক্ষমতাসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে মুক্ত করে দিয়েছে হত্যাকারীদের ছেড়ে দিয়েছে এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা লাঠিতে পিটিয়ে মারা গুলি করে মারা এইগুলি করেছে আজকে এত ভয় বিতে এত মামলা হামলা তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে আমাদের প্রবাসী যারা তারা বাংলাদেশের জনগণ আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইনুস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিল তারা যে একটা ভুগ ছিল তাদের জন্য বলার বোধ কেউ নাই কিন্তু আওয়ামী জনগণের পাশে আছে জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ যেদিন কাজ করে এবং সেইভাবে কাজ করে দেবো আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধু প্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন জনপ্রতিনিধি সবাকে সকলকে আমি আমার ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সবাইকে ধন্যবাদ আজকে আপনারা এখানে এসেছেন আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই এবং আমরা ন্যায় বিচার চাই এটা সত্যিকার কোর্টে বিচার হোক সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী মিথ্যা কথা বলে এবং এই যে কোটে দাঁড়িয়ে মিথ্যা বলা এটাও কিন্তু একটা অপরাধ চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে আজকে যে জজ দুইজন জামাত ইসলামক একজন বিএনপির তারা দলীয় এখানে তো বিচার হতে পারে না ন্যায় বিচার হতে পারে না কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ করছি কোদা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিভিটিভোগ ধন্যবাদ